আসসালামু আলাইকুম, দেশ অথবা প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে চিরল চিরল পাতাযুক্ত ঘাস, এগুলা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটি খুবই ভালো মানের। এই ঘাসটা বর্তমানে ছাগল, ভেড়া, গারল, দুম্বা এবং গাভী সার প্রত্যেকটা গবাদি পশুর জন্য খুবই মূল্যবান একটি ঘাস। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাতাযুক্ত ঘাস, আর একটা ছোপায় সর্বাধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায় এই ঘাসটাতে দর্শক। আর এই মুহূর্তে আমার প্রথম ধাপের কাটিং, এই যে মাত্র শুরু করেছি এই ঘাসটা, দেখতেই পাচ্ছেন এক প্রান্ত থেকে শুরু করেছি, একটা লাইন কাটতেছি মাত্র। এই মুহূর্তে আমার কাছে কিন্তু একেবারে সেরা এবং সুন্দর পরিপক্ক কাটিং, প্রথম ধাপের কাটিং, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কাটিং। দর্শক আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন প্রথম ধাপের ফলন, প্রথম ধাপের ফলন সবসময় নাম্বার ওয়ান হয়ে থাকে, মোটা, সতেজ এবং পরিপক্ক হয়ে থাকে। দর্শক যদি আপনি এই মুহূর্তে কাটিং সংগ্রহ করবেন আমার এই ভিডিও দেখে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। কাটিংয়ের কোনো শেষ নেই, ঘাসেরও কোনো শেষ নেই। সেক্ষেত্রে কোয়ালিটি সম্পন্ন কাটিং গুণগত মানেও সেরা, প্রোডাকশনেও সেরা। আপনি যদি ভাগ্যবান হন, আমি আশা করি এই ভিডিও দেখে আপনি অর্ডার করতে ভুল করবেন না। আর আপনাদের দেখাবো কি পরিমাণ পরিপক্ক হয়েছে কাটিংগুলো। আমি দুইটা দুই থেকে তিনটা ঘাস ছিলে আমি দেখানোর ব্যবস্থা করব দর্শক। আর আমি দশ হাজার পিসের অর্ডার নিয়েছি ইতিপূর্বে, সেই অর্ডারটা কমপ্লিট করার জন্য এসেছি। আর এখন আমি আপনাদের দেখাবো দুইটা ঘাস ছিলার ব্যবস্থা করে যে কতটা সুন্দর এবং পরিপক্ক কাটিং, চোখগুলো ভাসা ভাসা একেবারে ফ্রেশ সাদা ধূসর বর্ণের কাটিংগুলো আমার কাছে রয়েছে। দর্শক আমি আবারও বলছি ফ্রেশ কাটিং। দুইটা ঘাস এখন ছিলানোর ব্যবস্থা করতেছি আপনাদের দেখানোর জন্য। এই দেখেন একেবারে উপর থেকে এই ঘাসটা ছিল ছিলা হচ্ছে, একটা ঘাসও কিন্তু দুর্বল না, সব একই মাপের মোটা, শক্ত এবং পরিপক্ক। যেহেতু প্রথম ধাপের কাটিং সেজন্য কিন্তু এত সুন্দর হয়েছে। আমি এক এই দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ কাটিং দর্শক, একেবারে ফ্রেশ কাটিং, আগা টু গোড়া পর্যন্ত একেবারেই ফ্রেশ কাটিং। আর দেখতেই পাচ্ছেন আমি আরেকটা ঘাসও ছিলতেছি এই মুহূর্তে, একটু দেখান, ধরে ধরে দেখাই। এই দেখেন কাটিংয়ের অবস্থা কত সুন্দর, শিকড় দ্বারা আবৃত কাটিং, চোখগুলো ভাসা ভাসা দর্শক, চোখগুলো কিন্তু ভাসা ভাসা, হান্ড্রেড পার্সেন্ট জার্মানেশন হবে। চাইলে আপনি আর ছোলা লাগবে না, চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার এরকম ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলার সর্বস্তরে কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ।